হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। ভিডিওটা স্কিপ করবেন না, সাথেই থাকুন। তো সেদিন সন্ধ্যার পর একটু বের হইছিলাম ফুচকা খাওয়ার জন্য। আর বাবুর আব্বুর একটু কাজ ছিল, ওর ফোনের গ্লাস পেপারটা নষ্ট হয়ে গেছে, সেটা চেঞ্জ করবে। তো বলল ঠিক আছে চলো তোমাদের ফুচকা খেতে নিয়ে যাই। এরপরে আমরা ওয়েট করতেছিলাম, ও ওদিকে ওর ফোনের গ্লাস পেপারটা চেঞ্জ করতেছিল। আর এই যে আমার মেয়ের, ওর যন্ত্রণায় বাঁচি না আল্লাহ, ও যে কী পরিমাণ দুষ্ট হইছে, আমরা মানে দুজনে ওকে সামলাইতে পারি না, এমন একটা অবস্থা। সে যা করবে করবেই করবে। এই যে ঘুরে ঘুরে দেখতেছে এবং আমাকে বলতেছে আম্মু এটা কি, এটা কি, মানে অনেক প্রশ্ন তার। মানে প্রত্যেকটা পদে পদে জায়গায় জায়গায় এক একটা জিনিস দেখবে আর এত প্রশ্ন করবে। যাই হোক, এখানে ওই যে ওর বাবার কাছে দাঁড়িয়ে ছিল। এখন আমরা এখান থেকে আমার বাসার একটা জিনিস দরকার ছিল কেনার, ওইটা কিনতে যাব অন্য দোকানে। এই যে আমরা চলে যাইতেছি সেই দোকানে। আর বাসার জিনিসপত্র কিনতে এখন ভালোই লাগে। মানে কি বলবো, প্রত্যেকটা জিনিস মনে হয় যে যখন কিনতে যাই ইচ্ছে করে সব কিছু নিয়ে আসি, এরকম একটা অবস্থা। তো বাসায় টেবিলের কাপড়ের দরকার ছিল, সেটাই কিনতে গেছিলাম। এখানে দোকানদার এক একটা করে দেখাচ্ছিল। এটা আমার তেমন একটা ভালো লাগেনি। এরপরে আর একটা দেখাইতেছিল, কিন্তু এটা আবার বাবুর আব্বুর পছন্দ হয়নি। সে বলতেছিল একটু বেশি গর্জিয়াস গর্জিয়াস লাগতেছে। বাবুর আব্বুরা সব কিছুতেই তার হালকা জিনিস পছন্দ, মানে হালকা কালার তার বেশি পছন্দ, ডিপ কালার পছন্দ না। এখান থেকে একটা চয়েস করে তারপর আমরা নিলাম। এরপরে আসলাম ফুচকা খাওয়ার জন্য। আর যশোরের একটা জিনিস আমার খুবই ভালো লাগছে, সেটা হলো গিয়ে এখানে যত খাবারের স্টল আছে সবখানেই এরা মেয়েরা কাজ করে, মানে মেয়েরাই স্টল দেয়। এটা ফুচকা থেকে শুরু করে কেক, তারপর মোমো, মানে যাবতীয় খাবারের এরা বেশিরভাগই মেয়েরা। তো ফুচকাটা বেশ মজার ছিল। এরপরে আবার আসলাম ঝালমুড়ি খাওয়ার জন্য। তো এখানে অনেক কিছু দেখতেছিলাম, চুই ঝালের ঝালমুড়ি, ডিম, কী কী যেন ছিল একটা, কোয়েল পাখির ডিম দিয়ে একটি স্পেশাল ঝালমুড়ি বানিয়ে দিচ্ছিল। এরপরে আমরা খাবার দাবার শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই হলো যশোরের রাতের শহর। খারাপ না, আমার কাছে মোটামুটি ভালোই লাগে, নিরিবিলি আছে। তবে বরগুনার মতো অতটা ভালো লাগে না আমার কাছে, যেহেতু আমি বরগুনার মেয়ে। প্রত্যেকটা মেয়েই তার নিজের জেলা, নিজের শহর ভালো লাগে, এটাই স্বাভাবিক। তো এখানেও আমার ভালোই লাগে, খারাপ লাগে না। তো এই কথা বলতে বলতে আমরা চলে আসলাম।
এই যে এখানে এখন অটোর জন্য ওয়েট করতেছিলাম। আর পাশে দেখতেছিলাম এই যে যশোর ক্যান্টনমেন্ট কলেজে এখানে প্রোগ্রাম, কিসের জন্য প্রোগ্রাম চলতেছে, কালচারাল অনুষ্ঠান, এটা নাকি প্রতি বছর হয়। এখানে অনুষ্ঠান চলতেছিল। যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে।